তো এই ছিল আমাদের রুম। চলো, florida টাইম 7:30টায় এসে পৌঁছালাম। অনেক Yes, mommy. Tell me. অনেক দিন পর একটা ব্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে এলাম। আজকে আমরা যাচ্ছি ফ্লোরিডাতে পানামা সিটি বিচে। সো এই তো আমাদের গাড়ি লোড হচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কি অবস্থা সবার? আজকে আমরা যাচ্ছি ফ্লোরিডাতে ভ্যাকেশনের জন্য 4 ডেজের। তো এই যে বাসা থেকে বের হয়ে গেছি, আসলাম তো ঘামাইতাছে, গাড়ি লোড করে তার অবস্থা খুবই খারাপ। এন্ড পিছনে আয়াত কি করতেছো? আরিস, তারা দুজনে বসে আছে। আজকে সানডে, তাই কোনো ট্রাফিক দেখাচ্ছে না, মাত্র 5.5 ঘন্টা দেখাচ্ছে, বাট এক্সট্রা আরও 1-1.5 ঘন্টা লাগবে। দুইটা স্টপ নিলে 1-1.5 ঘন্টা এমনিই চলে যাবে। 6.5-7 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ আমরা florida পৌঁছে যাব। তো ব্রেক নেওয়ার সময় হয়ে গেছিলো, তাই আমরা ম্যাকডোনাল্ডসে ঢুকে কিছু খাবার নিলাম যেন আমরা গাড়িতে বসে খেতে পারি। তো এরই মধ্যে আবার কি করলো আসলাম, আমাকে ড্রাইভিং সিটে বসাই দিল। সে এখন একটু শান্তিতে আরাম করে ফোন চেপে চেপে দেন রিল্যাক্সে যাবে। কি আরাম লাগতেছে? Yes, mommy. আমরা চলে আসছি পানামা সিটি বিচে। তো আমরা এখন লাইটের সামনে দাঁড়িয়ে আছি।
আমাদের 12 তলায়।
এন্ড এটা হলো আমাদের হোটেল, 12 তলায় না? ওকে, এন্ড সামনেই তো বিচ। আমরা গাড়ি থেকে নেমে গেছি। এই হলো আমাদের জিনিসপত্র, মনে হচ্ছে জিনিসপত্র দেখে যে আমরা মুভ হচ্ছি। কি অবস্থা আসলাম, কেমন লাগতেছে?
ক্ষুধা লাগছে।
ক্ষুধা লাগছে। ওকে, এই তো বলো। Fish, okay okay, Papa will give you fish. চলো আগে রুমে যাই, দেন ফিশ। চলো, আমরা florida টাইম 7:30টায় এসে পৌঁছালাম। অনেক লেট হয়েছে আজকে আমাদের, আসলে কিছু করার নাই, বাচ্চা কাচ্চা নিয়ে এরকমই হয়ে যায়। এন্ড আমরা এখন যাচ্ছি আমাদের রুমে। আরে চলো চলো, আমরা আসলে হোটেলের 12 তলাতে আছি। আর এই হলো আমাদের হোটেলের ওপর থেকে ভিউ। খুবই ভালো লাগতেছে আমার এই ভিউ দেখে। হ্যাঁ বলো। Okay, Papa will give you one. চলো, let's go to room first. চলো। হ্যাঁ, You like it? Oh wow!
ঢুকো।
হ্যাঁ, এটা নাও, লাগেজ নাও। বলো। আরিস, ওকে, শোনো শোনো, দেখি আমাদের রুম দেখি আগে।
প্রথমে ঢুকতেই রাইট সাইডে এরকম ছোট্ট একটা কনসোল ছিল, দেন রাইটে ছিল একটা বেড। এটা আসলে সেকেন্ড বেড আর মাস্টার বেড আছে। সো দুইটা বেডরুম ছিল। একদম আমার কাছে লাগতেছে বাসা বাড়ির মতো। সো এটা ছিল সেকেন্ড বেডটা অ্যান্ড বেডের সাথে টিভিও ছিল। এই তো এখানে আছে ওয়াশিং মেশিন অ্যান্ড ড্রায়ার। তো চাইলে আমরা যদি আমাদের প্রয়োজন হয় আমরা ইউজ করতে পারবো।
কি আছে আমি জানি না, এখানে তো মিরর আছে। এন্ড দেখি চলো আমি একটু রুমটা দেখাই আগে। আয়াত কি করতেছো? ওয়াও, ও ওয়াও, এটা তো পুরাই বাসা বাড়ি। হ্যাঁ, পুরাই বাসা বাড়ি, কিচেন আছে and big fridge. Okay, so আমাদের জিনিসপত্রগুলো খুব ভালোভাবে মানে আমরা রাখতে পারবো। খুবই সুন্দর অ্যান্ড ক্লিন আছে। আমি বলো। এটা একটা ড্রয়িং এরিয়া, সোফা আছে এখানে খুব সুন্দর করে সাজানো, লাইক বাসা বাড়ির মতো। এখানে একটা টেবিল আছে, I mean dinner টিনার করা যাবে। এখানে টিভি আছে। আর সব থেকে সুন্দর ভিউ যেটা, সেটা হলো এখান থেকে মানে সি ভিউটা দেখা যাবে।
এখান থেকেও দেখা যাবে, রুমের থেকে দেখে।
কোন রুম থেকে? আচ্ছা আমি এটা একটু দেখাই।
বারান্দা পুরো কানেক্ট করা, ওই যে পর্যন্ত রুম পর্যন্ত।
ও ওয়াও, এই যে দেখো। আচ্ছা এটা খুলবো, খুলে খুলে দাও তো আসলাম, একটু
এই যে
একটু খুলে দাও।
ওই যে রুম বুঝছো,
ও আচ্ছা, এটা হচ্ছে এটা, ও ওয়াও।
আর ওই যে ব্রিজটা, ওই যে ছবি তোলার, আর সবাই ফিশিং করে ওই জায়গায়, মাছ ধরে ওটার উপর দাঁড়ায়।
আচ্ছা আমি এটা আগে দেখাই। এটা বারান্দা, খুব সুন্দর।
Iris, do you like it?
Aris, come here.
Come on, Baba.
Wow, হ্যাঁ, Ocean, this is ocean.
Give me hug.
Do you go to ocean?
What?
Wow, কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। একদম বিচের সাথে। আসলাম আসলে বিচের সাথে, যাতে আমরা ঘরে বসে ভিউ দেখতে পারি, বিচ ভিউ দেখতে পারি, সেজন্যই এই হোটেলটা নেয়া। এন্ড এখানে আমি দেখাচ্ছি একটা ব্রিজ আছে ওই যে ওখানে, আমরা ইনশাল্লাহ পরে যাব।
Aris, you can see.
তো এটা হলো Panama City Beach.
এখনো মানুষ বিচে আছে, এই তো কত মানুষ আছে। সন্ধ্যা হয়ে গেছে, আমরা আজকে মনে হয় না যেতে পারবো বিচে। Thank you so much Aslam, এত সুন্দর একটা রুম বুক করার জন্য।
আমার তো প্রথমে দিছিল তিনতলা না চারতলা, আমি পরে ফোন করে বলছি প্লিজ গিভ মি আপস্টেয়ার। পরে আমার 12 তলায় 12 ফ্লোর দিছে, ভালো হয়েছে এটা।
হ্যাঁ না, ওপরে সুন্দর হয়েছে। হুম হুম
এটা কিন্তু টোটালে তোমার মনে হয় 19 তলা, মনে হয় 19 বা 20 তলা টোটাল।
না, ওপরে ভালো হয়েছে। আমার ফোনটা যদি এখান থেকে হাত থেকে পড়ে আর খুঁজে পাওয়া যাবে না। তা তো হবেই। ওয়াও, খুবই সুন্দর মাশাআল্লাহ। ওটা প্যান্ট্রি, আরে ওটা প্যান্ট্রি, okay.
It's nothing there. It's nothing there.
And এই যে আরেকটা রুম, এটা ছিল কিং সাইজ বেড, মানে মাস্টার বেড ছিল।
এই যে ভ্যাকুয়াম আছে, বুঝছো?
ও ভ্যাকুয়াম আছে, চাইলে আমরা আসলে ক্লিন করতে পারবো।
আর এই যে আয়রন আছে, সব আছে।
I mean everything আছে, একটা বাসা বাড়িতে যা যা থাকে সবকিছু আছে। এটা I think কি বলে, এটা বাথরুম না রেস্টরুম, এটা রেস্টরুম ছিল। এখানে তো টিভি আছে এন্ড একটা মিরর আছে, যেটাতে I mean ready হওয়ার পরে আমাকে কেমন লাগে সেটা আমি দেখতে পাবো। যাই হোক, এন্ড এই বেডে বসে বসে আমি বিচ দেখতে পাবো, সি ভিউটা আমি দেখতে পাবো, এনজয় করতে পারবো। আর এই সি ভিউ দেখার জন্যই কিন্তু এই রুমটা বা এই হোটেলটা আমাদের নেওয়া হয়েছে। তো এই ছিল আমাদের রুম, এন্ড আমরা ব্যালকনিতে বসে সি ভিউ দেখতে পারবো। আমি ধরি, তুমি করো। তো আমরা যে খাবার দাবারগুলো আনছিলাম এগুলো এখন ফ্রিজে রাখবো। আমি রান্না করে নিয়ে আসছি যাতে আমার এখানে এসে রান্না করা না লাগে।
হোটেল থেকে বের হয়ে সোজা চলে এলাম ক্রোগারে দুধ ডিম কেনার জন্য। সকালে আসলাম চা খাবে, তো মিল্ক তো লাগবেই অ্যান্ড এগ সেটাও তো সকালে লাগবে। অ্যান্ড আরও নিলাম আমার favourite drink Celsius.
Regular milk কোথায়? এই যে রেগুলার মিল্ক ওখানে, হোল মিল্ক নিও।
দাম দেখছো $5 একটা।
হ্যাঁ, এখানে তো প্রাইস বেশি হবেই।
একটা নিয়ে যাই, অল্প খাওয়াই দিব না।
হুম হুম একটাই নাও, অসুবিধা নেই। কি বাবু? ওকে ওকে।
তো এগের কাছে চলে এলাম, এখন এগ নিলাম অ্যান্ড আর দু একটা টুকিটাকি কি যেন নিয়েছিলাম, যাই হোক। তো এগুলা নিয়ে এখন আমরা যাব হোটেলে।
হ্যাঁ, সমস্যা নাই, শার্টটা নাও। আয়াত
Let's go. Okay, let's go to Ocean. Catch the fish. Come on. Let's go to Ocean.
আসো আব্বু, আসো।
Watch out.
Kroger থেকে তো যা দরকার ছিল সেগুলো নিয়েছি। এখন আমি আছি ডলার জেনারেলে। এখানে কেন এলাম? এখানে আসছি একটা মগ কেনার জন্য অ্যান্ড আয়াতের জন্য একটা স্যান্ড বাকেট। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আজকে জাস্ট এলাম, সেটার একটা ব্লগ ছিল।
ওরকম আহামরি কিছু দেখাইতে পারিনি, বাট ইনশাল্লাহ কালকে দেখাবো। এই যে যে উল্টো বাড়িটা দেখতে পাচ্ছেন, আমরা এটাতে কালকে আসবো। তো এটার মধ্যে কি আছে এগুলো আপনাদেরকে দেখাবো। অ্যান্ড যে শিপটা দেখতে পাচ্ছিলেন, এই শিপের মধ্যেও যা আছে এটার মধ্যেও ঢুকে আপনাদেরকে দেখাবো। সো আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।